সামনেই বড়দিন। বড়দিন বা প্রভু যিশুর জন্মদিন এখন শুধু খ্রিস্টানরাই নয়, সকলেই পালন করে থাকেন। এদিন সকলে গির্জায় ভিড় জমান। তবে ভিড়ের কারণে অনেকে যেতেও পারেন না সেখানে, বা গেলেও সেরকম আনন্দ উপভোগ করতে পারেন না। ঠিক সেদিকে নজর দিয়ে এগিয়ে এসেছে গোল্ডেন মোমেন্ট নামের একটি সংস্থা। Musical event, bonfire, couple game, photography সহ একগুচ্ছ চমক নিয়ে হাজির হচ্ছেন তারা। ওই দিন বিকেল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত টাউন ক্লাব ময়দানে এই অনুষ্ঠানটি পালিত হবে। ইতিমধ্যে রায়গঞ্জবাসীর কাছে এই অনুষ্ঠানের উন্মাদনা চরমে। এর আগে হোলিতে এই সংস্থার পরিচালনায় হোলি ফেস্টিভ্যাল উপভোগ করেছেন শহরবাসী। তাই সকলে তাকিয়ে রয়েছেন এই অনুষ্ঠানে কি কি নতুন চমক রয়েছে সেই দিকে। এই প্রসঙ্গে গোল্ডেন মোমেন্টের অন্যতম সদস্য তুষার ভৌমিক কি জানিয়েছেন শুনুন।
তোমার নাম, তুমি কোন সংস্থা থেকে কাজ করছো?
আমার নাম তুষার ভৌমিক, আমরা গোল্ডেন মোমেন্টস থেকে কাজ করছি।
25শে ডিসেম্বর তোমাদের কি প্রোগ্রাম আছে?
25শে ডিসেম্বর আমাদের মেনলি একটা থিম করার ইচ্ছা আছে, ক্রিসমাস থিম। যেরকম চার্চে লোক ঘুরতে যায়, ওখানে ভিড়ের জন্য ওরা যেতে পারে না, ঠিকঠাক করে এনজয় করতে পারে না। তো ওই থিমেই আমাদের এখানে একটা প্রোগ্রাম করার ইচ্ছা রয়েছে।
কি প্রোগ্রাম?
প্রোগ্রামটার মধ্যে মিউজিক্যাল ইভেন্ট থেকে শুরু করে বনফায়ার, তারপরে ফটোগ্রাফি সব কিছু থাকবে, কাপল গেমস থেকে শুরু করে সব থাকবে ওখানে, যাতে লোককে ঢুকে নিয়ে আর অন্য কোথাও যেতে না হয়। স্ন্যাক্স, ডিনার সব কিছু থাকবে ওখানে, প্রোভাইড করা হবে।
ওটা কোনো টাইম বাইন্ডিং?
হ্যাঁ, আমাদের টাইম 6টা থেকে 10টা পর্যন্ত।
কেমন রেসপন্স পাচ্ছে?
রেসপন্স তো আপাতত খুব ভালো আছে। প্রোগ্রামটা যেহেতু রায়গঞ্জে প্রথমবার হচ্ছে, এরকম প্রোগ্রাম আগে কোথাও হয়নি, তো রেসপন্স ঠিকঠাকই আছে, ভালোই আছে।
কোথাও গিয়ে এই ধরনের প্রোগ্রাম মানে মনে হয় না যে একটু রিস্ক হয়ে যাচ্ছে?
রিস্ক না, আমরা প্রোগ্রাম এর আগেও হোলিতে আমরা এরকম একটা নতুনত্ব প্রোগ্রাম নিয়ে এসেছিলাম, তো ওটাতেও সাকসেস পেয়েছি। পাবলিক আমাদের সাথে রেসপন্স ঠিকঠাক, খুব ভালো রেসপন্স দিয়েছে। তো তাই জন্যই ভাবা তাদের আনন্দের জন্য যদি আরেকটা নতুন কিছু করা যায়, এইটা ভেবে নিয়েই করা। রিস্ক তো অবশ্যই রয়েছে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।